Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা যা যুদ্ধ হলো, এতদিন বাদে ছেলে স্কুলে যাচ্ছে, একদিকে ছেলের করছি একদিকে ছেলের বাবার করছি, এই করতে করতে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, দেখলেই ছেলের মানে টিফিন করে দেবো, তাই আগের দিন আমাকে সব করে রাখতে হয়েছিল, সব করে রাখলাম, আমার তাতে অনেক সুবিধা হয়েছে। যাই হোক, ছেলে চলে গেছে স্কুলে, আমার বড় চলে গেছে অফিসে, সব কিছু সকালে কমপ্লিট। এখন আবার দুপুরে ভাত বসাবো, শাক ভাজা করব, আলু কাটি কচুর তরকারিটা করব, কালকের পোস্ত টোস্ত সব রয়েছে, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু ভাজা করব। ছেলে তো স্কুল থেকে এসে খাবেই না, আমি জানি তো ও খাবেই না, তাই জন্য বেশি করে চাউমিন করে রেখেছি, কিছুটা নিয়ে গেছে আর কিছুটা রেখে দিয়েছি, স্কুল থেকে এসে খেয়ে নেবে। আর আমাদের এখানে যা বৃষ্টি পড়ছে মানে ধারণার বাইরে, তোমরা দেখো একবার, এই দেখো বৃষ্টি, দেখতে পাচ্ছ কি বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে। বলেছিল নিম্নচাপ হবে, দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, কি হারে বৃষ্টি। দেখো এই যে পাশের বাড়ির ড্রেনটা কিভাবে ভিজে যাচ্ছে, ওদের একটু জল হলে ওদের ঘরে জল ঢুকে যায় বৃষ্টি হলে। এই হয়েছে বৃষ্টি। এখন যাই গিয়ে, বাহ কি মশা, বৃষ্টি হচ্ছে বা মশা ঢুকছে। তার মধ্যে ছেলেটা আজকে গেছে স্কুলে, এতদিন বাদে আজকেই শুরু হয়ে গেল বৃষ্টি। কিরকম লাগে বলো তো? ছাতা টাতা কিচ্ছু নিয়ে যায়নি, তখন তো ভালো রোদটা ছিল, তারপরে দেখছি মেঘলা শুরু করে দিয়েছে। আমার বড় ছাতা নিয়ে যায়নি, এরা ছাতা রেনকোট এরা কিচ্ছু চেনে না। ছেলে যদিও একটু ছাতা নেবে, আমার বর তো রেনকোটও নেবে না, ছাতাও নেবে না। আর আমার ছেলে তো নতুন রেনকোট সেদিনকে নিয়ে এসেছিলো, যে বাবা পরেই রয়েছে, যে নেবে না। ছাতাটা বাধ্যতামূলক নেয়, তাও নিতে চায় না, ওটা তাও এখন নেয়। এই হচ্ছে ব্যাপার। যাই এখন গিয়ে শাক টাকগুলো কাটি, কেটে শাকটা করি, ভাত করি, আলু কাটি কচুর তরকারি করবো, উচ্ছা দিয়ে আলু দিয়ে ভাজা করবো। আর কালকে অনেকটা আলু পোস্ত রয়েছে, ব্যাস ছেলে খাবে না, আমরা তো দুইজন, আমার বর তো সে রাত্রেবেলা এসে খাবে। আর তাও বলে দিল যে আমি রাত্রেবেলা খাবো না, কেননা আলু দিয়ে কাটি কচু দিয়ে তরকারি আমার বর খেতে চায় না, আমার ছেলেও খাবে না, আমি ভালো খাই কিন্তু ওরা খেতে চায় না। তাই বলছি যে আমার জন্য ভাত করো না রাত্রেবেলা, আমি রাত্রেবেলা ছেলেকে যা করে দেবো, বলছে আমাকেও তাই করে দিও, আমরা ওই খেয়ে নেবো। বুঝতে পারছো? তাহলে আমি এত ভাত করে লাভটা কি? দেখি অল্প করে ভাত করবো। এই হয়েছে আমাদের বাড়ির গল্প। ঠিক আছে, যা গিয়ে শাকটা কাটি। বাইরে যা বৃষ্টি হচ্ছে না, মানে কি বলবো, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। ইস, ছেলেটা স্কুলে গেছে, আমার তো চিন্তা হচ্ছে কি করে বাড়িতে ঢুকবে, এতদিন বাদে স্কুলে গেল, মানে আমরা ঘরে রয়েছি কিছু বুঝতে পারছি না। দেখেছো আওয়াজ কিরকম হচ্ছে বৃষ্টি, কি করতে যে পাঠালাম আজকে স্কুলে, জানতাম না যে এরকম বৃষ্টিটা হবে যে এত জোর।
এই এখন শাকটা কেটে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। শাকগুলি বেছে রেখে দিয়েছিলাম, ওই জন্য আর এখন আর বাছতে হচ্ছে না। ভালো করে ধুয়ে বালতির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পুরো শাকগুলো টাটকা হয়ে গেছে পুরো। দেখো কি জোর আওয়াজ বৃষ্টির, বুঝলো? এরকম যে বৃষ্টিটা হবে ফট করে বোঝাই যায়নি। হয়ে গেছে ভাত, হয়ে গেছে ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। এখন এখানে তরকারিটা করছি। এই এখানে তরকারি মানে আলু কচুর দিয়ে একদম মাখা মাখা করে এ করবো এটা। আর একটু সেদ্ধ কষাতে কষাতে কচুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। একটু ছোটো করে দিচ্ছি গ্যাস। হয়ে গেছে সব রান্না, সব কিছু হয়ে গেছে। এখন ঘরেরও কাজ হয়ে গেছে। এখন শুধু ঘরটা, আবার সেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গো, কীভাবে বৃষ্টি পড়ছে। ঘরটা একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে স্নান করে পুজোটা দেবো। পুজো দিতে ছেলে তো নেই, খুব খারাপ লাগছে, ছেলেটা আজকে নেই বাড়িতে। এসে মা বা ভাত দিয়ে দাও কেমন করে বলে, ইস কী করবো বলো। আর আমার বর ফোন করেছে, পুরো ভিজে গেছে হাওড়া ব্রিজে। এমন সময় বৃষ্টিটা এসছে, হাওড়া ব্রিজ দিয়ে যাচ্ছে, ওখানে তো কোনো কিছু ঢাকা ঢোকার ব্যাপার নেই। বলবো আমি পুরো ভিজে গেছি পুরো, কী অবস্থা বলো তো। বুঝতেও পারেনি আজকে যে এরকমভাবে বৃষ্টিটা আসবে। ছেলে তো ফট করে না স্কুলে চলে গেছে, ঢুকে গেলে হয়ে গেল। আর এই পুরো হাওড়া ব্রিজ যদি ইয়েতেও হতো, হাওড়াতেই হতো স্টেশনে ওখানে, তাও ভিতরে দাঁড়াতে দাঁড়াতে পারতো, কিন্তু পুরো হাওড়া ব্রিজে পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। কিছু বলার নেই। ঠিক আছে, আমি ওটা নামিয়ে একটু ঘরটা ঝাড়টা দিয়ে স্নান করে আসি। শুভ দুপুর বন্ধুরা, স্নান টান করা হলো, আজ অনেক কাজ টাজ করেছি, করে টোরে ঠাকুরকে পুজো দিলাম। আমি যখন বাইরে গাছের ডালপালাগুলো সব বৃষ্টিতে সামনে দিয়ে চলে এসেছিলো, সব গাছের ডালপালাগুলো যখন কাটছি তখন দেখি ছেলে স্কুল থেকে চলে এসেছে। তখন কটা বাজে, দেড়টাও বাজেনি, একটা দশ পনেরোতে। কোনো স্টুডেন্ট মানে যে কোনো ছেলে যায়নি স্কুলে, শুধু চারজন ওদের সায়েন্সের গেছিলো। তখন স্যারকে বলেছি, যখন স্যার বলছে যে তোমাদের তো এখন ক্লাস হবে না, ওদের রেজাল্ট বেরোবে মনে হচ্ছে এই শুক্রবার দিন, শুক্রবার দিন রেজাল্ট বেরোবে, যে থার্ড সেমিস্টার যে হলো, বলছে রেজাল্টের পরে স্কুল হবে, অন্তত টুয়েলভদের কোনো স্কুল হচ্ছে না। এবার সেটা তো ছেলে জানে না, এটা তো বদ্দি ভাইয়ের তো মেসেজ করে দেওয়া উচিত ছিল গ্রুপের মধ্যে। তা গেছে শুধু শুধু বৃষ্টিতে ভিজে জুতো পায়ের মোজা টোজা ভিজিয়ে একেবারে তারপর বাড়িতে ঢুকেছে। কি অবস্থা, কোনো তো ক্লাস হয়নি, বসেই রয়েছে বসেই রয়েছে, কেউ নেই, কেউ যায়নি। তারপর যখন স্যার বললো, বলছে তো ক্লাস তো নেই এখন, ছুটি তো তোমাদের। তারপরে চলে আসলো বাড়িতে। আসলো, যে শিগগির জামা প্যান্ট সব ছাড়, মানে কাঁচা জামা পরে গেছে, কালো কুষ্টি করে ফেলেছে একদম, কি লেগে লাগিয়েছে কে জানে। এখন আমি হচ্ছে ভালো করে হাত মুখ ভালো করে ধুয়ে টুয়ে তারপরে এই খেয়ে নিল। ভাত দিয়েছি, ভাত খাচ্ছে এখন। কি অবস্থা বলো, শুধু শুধু আজ স্কুল গেল বেকার বেকার, কোনো কিচ্ছু হয়নি। গিয়ে আরও শরীরের হ্যারাসমেন্ট, ঘরে পড়া হলো না, বৃষ্টির মধ্যে ভিজলো, যাচ্ছে তাই অবস্থা হয়েছে। কি করা যাবে, আবার আজকে পড়া আছে সাতটা থেকে পড়া না রে বাবা তোর? সাতটা সাতটা থেকে আবার উত্তরপাড়ায় পড়া আছে। এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, আবার কালো করে এসছে, এত বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টি দেখলে যা আর পাঠাবো না পড়তে। এখানে তো না সেই উত্তরপাড়া ট্রেনে করে যেতে হয়। ঠিক আছে, ছেলে খেয়ে নিক, তারপরে আমরা খাবো। আমি যে চলে আসবে বা বুঝতেই পারিনি এত তাড়াতাড়ি। বললো না আমার কোনো ক্লাসই হয়নি, একটা ক্লাসও হয়নি। বসে বসে যদি প্রথম থেকে যদি স্যাররা বলে দিত যে না তোমাদের ক্লাস নেই, তাহলে হয়ে যেত। অন্যান্য ক্লাস হচ্ছে, অন্যান্যদের টুয়েলভদের খালি হচ্ছে না, তাহলে বেকার গেছে স্কুলে গিয়ে আরও হ্যারাসমেন্ট। ঠিক আছে, ছেলে খেয়ে নিক, আমরাও খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। সারাটা দুপুর একটু ঘুমাতে পারিনি মশার কামড়ে, এত মশা, দিনের বেলা তার মশারি টানানো যায় না, না ছেলেটা একটু ঘুমাতে পেরেছে, না আমি একটু ঘুমাতে পেরেছি। কি মশা, কি মশা, ছোটো ছোটো মশা কামড় দিয়েই যাচ্ছে। গায়ে চাদর আছে, ঠান্ডা ঠান্ডা, গায়ে চাদরটা দিয়ে শুয়েছি, তারপরেও জানি মশা কামড় দিচ্ছে। কি অসহ্যকর ব্যাপার, মশার কামড় সহ্য হয় না একদম। একটু ঘুম হলো না, ওই উঠে গেছি, উঠে সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে এই এখন একটু পরে রেডি হবো। তো সাড়ে ছটা মতো বাজতে চলছে, এখনই রেডি হবে, একটু পরে কোথায়, এখনই রেডি হবো। ছেলের পড়া সাতটা থেকে, সাতটা দশ পনেরো থেকে, এখনই বেরিয়ে পড়ি। ঠিক আছে, আগে রেডি হয়ে নি। এই যে রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ি। অনেক বেজে গেছে, ওর বন্ধুরা ফোন করছে কখন আসবি কখন আসবি। আমি রেডি হয়ে গেলাম, পুরো রেডি, ছেলেও রেডি। ছেলে একটু টয়লেট গেছে, আসুক তারপর বেরিয়ে পড়ছি। ছেলেকে দিয়ে চলে আসবো, এসে আমার সমস্ত কাজকর্ম আছে করবো। ওর বাবা মনে গিয়ে নিয়ে আসবে নাকি জানি না, নাহলে আমাকে যেতে হবে। দেখি কি করে, আগে তো গিয়ে দিয়ে আসি ছেলেটাকে, ছেলেটা তো পড়তে পারবে। ঠিক আছে, ওকে দিয়ে চলে আসি। এটা কি মাস? অক্টোবর, অক্টোবর তো নাকি কে জানে, ভুলেও তো গেছি। ভাই এটা অক্টোবর তো, অক্টোবর তো, অক্টোবর শেষ হতে চললো তো না?
হ্যাঁ, এই তো একত্রিশ তারিখ আসছে।
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, আর তিনটে মাস, ফেব্রুয়ারিতে পরীক্ষা, ব্যাস। ঠিক আছে, দেখতে থাকো, ছেলেও রেডি হয়ে গেছে।
এই ছেলেকে দিয়ে আসলাম, কি গরম লাগছে বাবারে বাবা, দিয়ে এসে বসে পড়েছি। ওরে বাপ রে বাপ, আজকে এই প্রথম করলাম, একসঙ্গে গেলাম, ছেলেকে জেনারেলে উঠালাম, মানে জেন্টসে আর কি, আর আমি লেডিসে উঠলাম পাশের কামরাতে। আগে ওকে উঠালাম, ও উঠলো, তারপরে আমি এসে লেডিসে, আমি ওঠ তুই একা একাই যা, মানে একা একা তুই আলাদা কামরায় ওঠ, আমি আলাদা উঠি তুই আলাদা ওঠ। এই আজকে প্রথম করলাম। তো আমি বললাম পারবি, ভয় পাবি না তো? বলে কিচ্ছু পাবো না, তুমি যাও, তুমি লেডিসে ওঠো, আমি এখানে উঠছি। আমি উত্তরপাড়া আসলে নামবি, আবার অন্যদিকে তাকিয়ে থাকিস না ট্রেনের মধ্যে, তবে উত্তরপাড়া চলে গিয়ে তুই বাড়ি চলে গেছিস। হেসে দিয়েছে, বলছে না আমি ঠিক নেমে যাবো। আমি তো দেখেছি আগে ও উঠেছে, তারপর আমি ট্রেনে উঠেছি, তারপর দেখলাম নামলো, আমিও নামলাম, ও নামলো। আমি ঠিক আছে, হাতে খড়ি হচ্ছে এটা, দুদিন বাদে তো একা একাই তো যেতে হবে সব জায়গায়, তাই না? আমি যে ওই জন্য উঠালাম। ওর বাবা হলে কিন্তু করতো না, ওর বাবা ভয় বেশি, আমারও ভয় আছে, কিন্তু ওর বাবা জানি বেশি। তাই আজকে উঠালাম, মানে ওঠ, এই প্রথম। তা নাহলে তো আমি জেন্টসে ওর সঙ্গে গেলে আমি জেন্টসেই উঠে যাই ওর সঙ্গে, ছাড়ি না। আসার সময় আমি লেডিসেই থাকি, একা থাকলে আমি লেডিসে উঠি। আজকে আমি বলছি তুই যে ওঠ জেন্টসে, আমি ইয়েতে উঠি, আমি লেডিসে উঠে যাই। তাই করেছে, না নেমে নেমেছে, হতে পারে নেমে গেছে, যেতে যেতে তো অভ্যাস হয়েছে না, এই হচ্ছে ব্যাপার। এবার যাই আবার কাজে নেমে পড়ি। এখন যেমন ড্রেস ট্রেস চেঞ্জ করবো না, আগে ঠাকুরের বাসন টাসন, এত বাসন সব আগে ওগুলোকে ধুই, কালকে বৃহস্পতিবার ধুয়ে টুয়ে ওগুলোকে রেডি করি। তারপর দেখি এখনও তো ফোন করলো না আরেকজন, দেখি ফোন করবো কখন, কি বলে শুনি, ঠিক আছে দেখতে থাকো। এই যে সমস্ত কাজকর্ম হয়ে গেছিলো, আমি একটু কথা বলছিলাম ফোনে দিদির সাথে, ওই জন্য একটু পরে আসলাম। আমার বর চলে গেছে, ছেলের বই এসছে, ওই বইয়ের দোকান থেকে ফোন করলো যে বই চলে এসছে, বই নেবে, বই নিয়ে বাড়িতে আসবে না, বই নিয়ে একেবারে সোজা ছেলেকে আনতে চলে যাবে, সোজা ছেলেকে আনতে যাবে। তাই আমি বললাম আজকে ছেলে এক কামরায় উঠেছে, আমি এক কামরায় উঠেছি। বলে কেন? আমি শিখতে তো হবেই। বলছে হঠাৎ? আমি হ্যাঁ হঠাৎ, ভয় পাচ্ছিলো। আমি আমি শেখাচ্ছি, তারপরে আর কিছু বলিনি। বলে না না তাহলে ঠিক আছে, না শেখালে তো হবে না। তারপরে আর কিছু বলেনি। আমি যে এখন থেকে না শেখালে হবে না, একা একা যাক। এরপরের দিন এক আলাদা কামরায় উঠেছে, এরপরের দিন ট্রেনে উঠিয়ে দেবো, নিজে একা গিয়ে নামবে, একা চলে, শুধু ট্রেনে উঠিয়ে দেবো। এরপরের দিন ট্রেনেও উঠাবো না, নিজে নিজে যাবে। এই কোটে না করে শেখালে হবে না, শেখাতে হবে আস্তে আস্তে। কতদিন আর নিয়ে যাবো, এই তো টুয়েলভ পাস করলে তো আবার কলেজ টলেজ, তাহলে এরকম করে হয়? এইভাবে শেখাতে হবে, ঠিক আছে? এখন যাই, আমার বর রাতেবেলা পরোটা খাবে বলেই দিয়েছে, ভাত টাত খাবে না। ওই যে আলু দিয়ে কচু দিয়ে তরকারিটা করেছিলাম, কি সুন্দর করে খাবে না, কচু দেখতেই পারে না, খাবে না। কি করবো, ছেলে তো চাউমিন খাবে, কত চাউমিন পড়ে রয়েছে। আমার বরকে পরোটা করে দিই, পরোটা দিয়ে একটুখানি আলু ভেজে দেবো, পরোটা আলু ভাজা খেয়ে নেবে, আর আমরা ভাত খেয়ে নেবো। ঠিক আছে, এক একজনের এক এক রকম খাবার, বুঝতে পারছো? যাই এখন গিয়ে করে আসি, দশটা বাজতে চললো। ওই যে ছেলে চলে আসলো, দেখ বাবা মশা দেখেছিস, গুড়ি গুড়ি মশা আসলে শেষ করে দিচ্ছে কেন কে যেন ঘরের মধ্যে, ভাল লাগে না আমার। কি মশা কি মশা, এরকম আমার ঘরের মধ্যে মশাই ছিল না। এই ছেলে চলে আসলো, ছেলের খুব জোর খিদে পেয়েছে, বলে মা খুব খিদে পেয়ে গেছে। তারপর চাউমিন করে গেছিলাম, ওই চাউমিনটা আর কিছু খাবে না।
কে? আমি খাবো না, তুমি খাও। আমি তো
আমার বরের জন্য করেছি পরোটা, পরোটা খেয়ে নে বাবা, খেয়ে নে।
না না আমি খাবো না, মা করে বাবা, একদম তুমি খাও।
পরোটা করেছি, পরোটা খেয়ে নিক, আর আমরা ভাত খেয়ে নিই। এখন কটা বাজে? এগারোটা বাজে, বুঝতে পারছো? ছেলে আসলো এই পড়া থেকে, এই সবে আসলো, একটু বসলো, বসেই খেয়ে নিল। ছেলের বই বই বই, ফাইনালি আজকে বই পেয়েছে। কোথায় গেল বইটা? এতদিন ধরে বইয়ের জন্য টাকা দিয়ে এসছে, বই আর আসে না, বই আসে না। ছেলেটা পড়ার ক্ষতি হয়ে যাচ্ছে, আজকে পেয়েছে বই। যাই হোক, দিয়ে দিই সবাইকে খেতে, আমিও খেয়ে নিই, ভালো লাগছে না আর। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া এখন ওখানে ঘরের মধ্যে বাপ আর বেটাতে পয়সার হিসাব নিয়ে আরম্ভ হয়েছে। আমার একটু দোষ আছে, আমাকে পয়সা দেয় আর আমি নিয়ে শোকেসের ওখানে এমনিভাবে রেখে দিই, কোনো হুঁশ থাকে না কাকে কী দিচ্ছে, আমার হুঁশ থাকে না। আমার বর আজকে খচে গেছে আমার উপরে, ও তোমাকে আমি পয়সাগুলো দিই, তুমি ব্যাগে রাখো, না রেখে পেপারের নিচে এর নিচে রেখে দাও, পরে তখন আর খুঁজে পাও না। এই যে এখন আমাকে বলছে বলো কী কী খরচা করেছো, আমি আর বলতে পারি না, ভুলে গেছি সব। আমার এরকমই বেখাইলে আমি টাকা মাকা নিয়ে রাখতে পারি না, ওখানেই পড়ে থাকে। কিন্তু জিনিসটা তো ভালো না। আবার এদিকে আমার বর খুব ইয়ে, হিসাব করে সব কিছু রাখবে, ওই জন্য তো আমার হাতে পয়সা পয়সা দেয় না, সংসার মংসার আমি চালাই না, ওই জন্য আমার যা লাগে আমি বরকে বলে দিই, সব নিয়ে আসে, আমি পারবোই না। এই হয়েছে ব্যাপার, কিছু করার নেই। তাই খচে গেছে আমার উপর আজকে, খুব খচে গেছে, পালিয়ে এসছে এই জন্য। ঠিক আছে, আজকের মতন দিনটা শেষ হলো, আবার কালকে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.